নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। এটা হলো মটন কষা। তোমরা অনেকেই অনেক রকমভাবে বাড়িতে খেয়েছো, আজকে আমি যেভাবে করি সেভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। এখানে আমি নিয়েছি 1.5 কেজি মটন। এখানে প্রথমে আমি মটনটাকে 2 চামচ হলুদ আর 2 চামচ লবণ, খানিকটা সরষার তেল, 2 চামচ জিরা, 2 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ আদা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা আর 2 চামচ রসুন বাটা দিয়ে মেরিনেট করব। মেরিনেট করে রেখে দিয়েছিলাম। আমার হাতে যদিও খুব একটা সময় ছিল না, বাড়িতে আমার গেস্ট খাবার কথা ছিল, সেই জন্য আমি খুব বেশি সময় এটাকে আমি মেরিনেট করে রাখতে পারিনি। তবে তোমাদের হাতে যদি সময় থাকে, তোমরা যতটা বেশি সময় মেরিনেট করে রাখতে পারবে, এটার স্বাদ ততই বেশি হবে। আর একটা কথা বলছি তোমাদের, এটাকে খুব ভালো করে সমস্ত রকম মশলা দিয়ে মেখে তোমরা যতটা সময় পারবে রেখে দেবে এবং এর সঙ্গে তোমরা পুরো মাংসটাই তোমরা গরম জলে রান্না করবে। গরম জল ছাড়া ঠান্ডা জল একদমই দেবে না। এখানে আমি দিয়েছিলাম 2 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিয়েছিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং 2 চামচ হচ্ছে জিরার গুঁড়ো, 2 চামচ ধনের গুঁড়ো। এগুলো দিয়ে খুব ভালো করে মেখেছিলাম এবং এর মধ্যে আমি দিয়েছিলাম খানিকটা কাঁচা পেঁয়াজ, সেটা গোটা গোটা পেঁয়াজ দিয়েছিলাম, আর খানিকটা দিয়েছিলাম গোটা রসুন। এগুলো দিয়ে খুব ভালো করে মেরিনেট করে রেখে দিয়েছিলাম। আমার খুব সময় কম ছিল, সেই জন্য আমি পাশে আর একটা উনুনে আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছিলাম। এখানে দেখো থালার মধ্যে নিয়েছি আমি 5-6টা বড় বড় পেঁয়াজ আর 6টা রসুন ছুলে নিয়েছিলাম। অর্ধেকটা রসুন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, একটু জিরা আর তেজপাতা সম্বারা দিয়ে, জিরা তেজপাতা আর একটা দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম। এবারে আস্তে আস্তে কড়াতে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, খানিকটা রসুন, আমি গোটা রসুনই খানিকটা দিয়েছিলাম, আর খানিকটা রসুন থেতো করে এরপর কড়াইতে দেব। আর কিছুটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেগুলোও আমি পরবর্তীতে যোগ করব। আর 3টে টমেটো কুচি করে রেখেছিলাম, সেগুলোকে পেস্ট বানিয়ে রাখবো। এগুলো পেঁয়াজ রসুনগুলো একটু ভাজা ভাজা হলে পরে টমেটো যে পেস্টটা সেটা আমি এর সঙ্গে মিশাবো। তোমরা দেখতে থাকো। এই যে কিছুটা রসুন দেখো আমি কড়াইতে কিন্তু দিয়ে দিয়েছি, আর কিছুটা রসুন আমি যে ছোট্ট একটা হামল দিস্তা রয়েছে আমার হাতের সামনে, সেটা দিয়ে একটু থেতো করে দেব। গোটাও দিয়েছি, থেতো করে দেবো। দুরকমভাবে দিলে মাংসের স্বাদটা বাড়বে। যতক্ষণ পেঁয়াজ রসুনটা কড়াতে ভাজা হচ্ছে ততক্ষণ আমি পাশের আরেকটি উনুনে আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছিলাম, কারণ আমার সময় খুব কম ছিল। আমার একটা উনুনে করলে সময় অনেক বেশি লাগবে, সেজন্য আমি পাশের উনুনে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম। এবার পেঁয়াজগুলো ভাজা হতে থাক। এবার আমি মাংসগুলোকে একটু সব মশলা মিশিয়ে ভালো করে চটকে কিছুক্ষণ সময়ের জন্য এটাকে মেরিনেট করে রাখবো। এবং যে কিছু গোটা রসুন যেটা আমি রেখে দিয়েছিলাম সেই রসুনগুলো থেতো করে এই পর্যায়ে আমি কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দেব। এবং এই মশলাটা যতক্ষণ পর্যন্ত হালকা বাদামি না হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এই মশলাগুলোকে আমি ভাজবো। এবার এই রসুনগুলোকে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। তো তার আগে রসুনগুলোকে আমি খানিকক্ষণ থেতো করে নিচ্ছি। এই দেখো রসুনগুলো থেতো হয়ে গেছে। থেতো রসুনগুলো এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই ফাঁকে আমি খানিকটা গরম জল, তোমাদের আগেই বলেছি গরম জল ছাড়া একদম মাংস রান্না করবে না, তাহলে তার স্বাদ কিন্তু একদম ফিকে হয়ে যাবে। এবার আমি খানিকক্ষণ এই মশলাগুলোকে কষিয়ে নেব। আর এই ফাঁকে আমি মাংসটাকে ভালো করে যতটা সম্ভব মেরিনেট করার জন্য হাত দিয়ে সমস্ত রকম মশলা দিয়ে খানিকটা চটকে নেব। এবং এইদিকে যে টমেটোগুলো রয়েছে টমেটোগুলোকে আমি মিক্সিতে একটু ঘুরিয়ে সেটার একটা পেস্ট তৈরি করে নেব। যখনই নাকি আমার এই কড়াইয়ে দেওয়া মশলাগুলো হালকা বাদামি হয়ে আসবে তখনই আমি কড়াইতে ঢেলে দেব এই টমেটোর পিউরিটা, যেটা নাকি আমি হাতে তৈরি করে নিয়েছি। এই দেখো, মেরিনেট করা মাংসটা তোমাদের যখন নাকি কড়াইতে দেবে, দেবার পরে দেখবে ওখান থেকে বেশ খানিকটা জল কিন্তু ছেড়ে এসেছে। তা খানিকক্ষণ তোমরা কড়াইটা ঢাকা দিয়ে ওটাকে কষাবে এবং এরপরে কিছুক্ষণ আবার ঢাকনাটা খুলে দেবে। কিন্তু একটা কথা সবসময় তোমাদের মনে রাখতে হবে যে যখন নাকি জলটা শুকিয়ে আসবে তখন কিন্তু যত বেশি এই গরম জল দেবে আর বারবার করে নাড়াচাড়া করবে, জলটা শুকিয়ে ফেলবে, আবার গরম জল দেবে, মাংসটাকে আবার নাড়াচাড়া করবে, আবার শুকিয়ে ফেলবে। এভাবে যতবার তুমি যত বেশি কষাবে মাংসের স্বাদ কিন্তু তত বেশি ভালো হবে।
এবার দেখো আমি টমেটো পিউরিগুলো আমি ঢেলে দিচ্ছি এই কড়াইতে। টমেটো পিউরিটা একটু ভাজা হয়ে যাক, এরপরে দেখো মাংসটাও আমি এর মধ্যে ঢেলে দেব, দিয়ে মাংসটা কষাতে থাকবো। এবার দেখো পেঁয়াজগুলো আর রসুনগুলো তেলের মধ্যে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজ আর রসুনের রঙগুলো লালচে লালচে হয়ে এসেছে। এই পর্যায়ে মাংসগুলো কড়াইতে ঢেলে দিতে হবে এবং খুব ভালো করে কিন্তু মাংসটা কষাতে হবে। তোমরা মনে রাখবে, মাংস কষানোর উপরেই কিন্তু মাংসের স্বাদ নির্ভর করছে। তুমি ওই ঠিক করে যদি ভালো করে না কষিয়ে সেই মাংসতে জল ঢেলে দাও, তাহলে কিন্তু সেই মাংস কখনোই সুস্বাদু হবে না। আর আমি যেভাবে বলছি সেভাবে তোমরা একদিন করে দেখো, তোমাদের সব মাংস খেয়ে সবাই হাত চাটবে। এই যে আবার আমি খানিকটা গরম জল ঢেলে দিচ্ছি, দেখো গরম জলটা আমি আগেই করে রেখেছিলাম। এইভাবে বারবার অন্ততপক্ষে 3-4 বার জল ঢেলে ঢেলে মাংসের জলটা শুকিয়ে ফেলবে, আবার মাংসটা ঢাকা দিয়ে দেবে। এই করে করে তোমরা 3 থেকে 4 বার, যতবার তুমি এইভাবে মাংসটা কষাতে থাকবে ততই মাংসের স্বাদ খুলবে। এবং শেষ টাইমে যখন দেখবে যে না মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তখন সেই মাংসের মধ্যে পরিমাণ মতো জল ঢেলে দিয়ে তার মধ্যে আলুটা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিতে হবে। দেখো আমার কিন্তু মাংসটা প্রায় হয়ে গেছে। এবার আমি মাংসটার মধ্যে আলুগুলো ঢেলে দেব। ঢেলে দিয়ে আরও 15-20 মিনিট এটাকে আমি ফুটাবো। ফোটালে পরে এটা কিন্তু মোটামুটি আমার রেডি। আর এর মধ্যে আমি এখন দেখো 5-6টা কাঁচা লঙ্কা দিয়েছি, এটা 15 মিনিট ফুটবে ঝোলের মধ্যে। কিন্তু আরেকবার আমি এর মধ্যে খানিকটা কাঁচা লঙ্কা দেবো, সেটা একেবারে শেষে। এটা গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, খুব একটা ঝালের মাংসের মধ্যে ছড়াবে না। আর এইবার দেখো আমি কতগুলো কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এগুলো দিয়ে কিন্তু মাংসটা আমি আর এখন ফুটাবো না। মাংসটা একটু নাড়াচাড়া করে শুধু ঢাকা দিয়ে রেখে দেব।